শেখ Haseena খোঁজ নিয়ে দেখো তো এরকম কতজন ঘুরছে সেখানে।
তাকে তো ফাঁসির আদেশ দিয়েছে।
কি বলছি বুঝতে পারছো না? একটা নয়, কতজন ঘুরছে একটু লিস্টটা দেখো।
না, বাংলাদেশি বাংলাদেশি মুসলমান তো তাড়ছে, কিন্তু শেখ হাসিনাকে লালন পালন করছে, এই প্রসঙ্গে কি বলবেন?
Bangladesh এ এ হচ্ছে, শুনে একটা কথা বলি, এটা রাজনীতি হচ্ছে, রাজনীতি হচ্ছে, এটা মানুষকে বিভ্রান্ত করছে, এরা মূল ইস্যু থেকে মানুষকে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে।
এই যে ফাঁসির আদেশ, কি বলবেন?
আমি ওই আন্তর্জাতিক ইস্যু আমার দেশ বলবে, এখানে আমি বলতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে বিএলওকে স্টাম্প দিতেই হবে। যদি বিএলও স্টাম্প না দেয়, আমি অনুরোধ করব যে বিএলওরা দিচ্ছে না, ক্যানিং পূর্বের মানুষ যদি আমার ভিডিওটি দেখেন, মিডিয়ার মাধ্যমে যদি চান, ইমিডিয়েট আপনারা আপনাদের ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তাকে আপনারা কল করে জানাতে পারেন, বা ওয়ান নাইন ফাইভ জিরো উনিশশো পঞ্চাশ আপনাদের ফোন থেকে ওয়ান নাইন ফাইভ জিরো এই নাম্বারে কল করে ওই বিএলওর এগেনস্টে বলতে পারেন হবে। আমি অনুরোধ করব আমি অনুরোধ করবো এটাই প্রত্যেকটা ভোটারকে যে আপনারা আপনাদের গণনা ফর্ম সাবমিট করার পরে পরেই আপনারা রিসিভ কপি একটা নিয়ে নেবেন, যে রিসিভ কপিতে সিগনেচার, স্টাম্প, তারিখ থাকবে।
কিন্তু শওকত মোল্লার এলাকায় মানুষ মুখ খুলতে বা বলতে তারা সাহস পাচ্ছে না।
দেখুন, বেরিয়ে আসতে হবে, মুখ খুলতে যদি না সাহস পায় তাহলে ভোট চুরি হয়ে যাবে তাদের, গণনা ফর্মে তাদের নাম উঠবে না। নির্বাচন কমিশনকে জানাক, শওকত মোল্লাকে ধরে জেলে ভরে দেবে, ঘাড় ধরে ওকে জেলে নিয়ে যাবে যদি ওর নেতৃত্বে এটা হয়। নির্বাচন কমিশনকে তো জানাতে হবে, ঘাটটা ধরবে, প্রশাসনকে অর্ডার করবে, ঢুকিয়ে দেবে। কারণ সংবিধানকে সামনে রেখে এসআইআর, এসআইআর কে যদি কেউ অবজ্ঞা করে, অবজ্ঞা কেউ করতে পারবে না। যদি এসআইআর কে কেউ প্রভাবিত করে, সে সংবিধানকে আঘাত দিচ্ছে। সংবিধানকে যদি আঘাত দেয় তার জায়গা কোথায়? জেলে।
আপনারা যে ফর্মটা দেখাচ্ছিলেন, ওই ফর্ম ছাড়া কি অনলাইনে যারা ফিল আপ করবে সেগুলো ব্যবস্থা যদি বলেন।
আজকের উনিশ তারিখ
অবশ্যই অবশ্যই, আমি তো অনেক আগে বলেছি, দুটো বইতে আছে, দুটো মুডে, online offline. Form fill up করে কেউ জমা দিতে পারে, অনলাইন থেকে কেউ জমা দিতে পারে। এবার আমি অনলাইনে একটু এক্সপার্ট কম, বেশি এক্সপার্ট না। যারা অনলাইনে এক্সপার্ট তারা তারা অনলাইনে করতে পারে, চাইলে অফলাইনেও করতে পারে।
যারা অনলাইনে করছে তাদের যে বাড়িতে যে ফর্ম দিয়ে গেছে সেই ফর্মটার করণীয় কি?
দেখুন, দারুণ প্রশ্ন করেছেন। কেউ যদি অনলাইন অফলাইন দুটোই করে, একটা কেটে যাবে, একটা থেকে যাবে। যারা অনলাইনে করছেন, বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, তাদের উচিত হবে বিএলও স্যার বা ম্যাডামকে ডেকে ফর্মটা রিটার্ন করে দেওয়া যে আমি অনলাইনে করে দিয়েছি,
এতে আর কোনো সমস্যা নেই।
আমি যতটুকু আপডেট পেয়েছি ততটুকু দিচ্ছি। তবে আমি মনে করি অফলাইনে করাটাই বেটার।
কিন্তু অফলাইনে আজকের উনিশ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় কেউ যাচ্ছে না তাকে হেল্প করার জন্য, এরকম মানুষ পাচ্ছে না, সেই জন্য মানুষ বাধ্য হয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করছে।
যে অনলাইনে ফর্ম ফিল আপ করবে তার অনলাইন অফলাইনে করাটা সহজ। অনলাইনে যিনি করছেন তিনি, বললাম না আমার থেকে অনেক বেশি এক্সপার্ট তিনি, আমার অতটা জ্ঞান নেই অনলাইনে। যে অনলাইনে করছে সে অফলাইনে করে সে চষে দিতে পারে, এরকম একটা ব্যাপার।
বাধ্য হয়ে মানুষ যাচ্ছে, যে যেহেতু কেউ সাহায্য করছে না।
হ্যাঁ করে দেখুন, আমি তো বলছি অপশান দিয়েছি, আপনি ইউটিলাইজ করতে পারেন।
এখনো অধিকাংশ মানুষের I card হয়নি, তো যাদের I card হয়নি তারা সেই ক্ষেত্রে তারা তারা কি করবে বা তাদের করণীয়?
মানে কুড়ি ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে অথচ I card.
Form number six নতুন voter application, form number seven মৃত ভোটারের declaration, form number eight correction. এই তিনটে ফর্ম আছে। যারা নতুন ভোটার, ছাব্বিশ বছর বয়স, এখনো ভোটার লিস্টে নাম ওঠেনি, আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম ওঠেনি, ফর্ম নাম্বার সিক্স চাইবেন, ফিল আপ করে জমা দেবেন। তবে আমার মনে হয় সাত তারিখের আগে নতুন ফর্ম নাম্বার সিক্স নাও দিতে পারে বা নাও জমা নিতে পারে, যা হবে মনে হয় সাত তারিখের পরে, খসড়া লিস্টের পরে।
কালকে দেখলাম একজন বিএলও কাজের চাপ নিতে না পেরে হসপিটালে ভর্তি হয়ে গেছে অসুস্থ হয়ে।
অত্যাধিক
ইলেকশন কমিশন কেন এত তাড়াতাড়ি বা এত তড়িঘড়ি?
এটা আমি এটা আমি এটা আমি আগেও বলেছি যে যা যা সময় দিয়েছে যারা বিএলও তাদের উপর অত্যাধিক চাপ হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা দাও, ফর্ম দাও, আবার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করো, একবার নয় একাধিকবার আপনার বাড়িতে আসার নিদান দিচ্ছে, আবার সেটাকে নিয়ে অনলাইনে আপলোড হচ্ছে। আমি আপনাদের বলছি একটা কথা, একটা হেভি অংশের বিএলওরা এখনো পর্যন্ত কিভাবে আপলোড করতে হবে সঠিক নির্দেশটাই জানে না তারা। সেরকম কারণ বয়স্ক আছে, সে ফোন ঠিকঠাক ইউজ করতে পারে না, সে অ্যাপের মাধ্যমে কিভাবে করবে? এটা নির্বাচন কমিশনকে দায় নিতে হবে, টাইম দিতে পারতো নির্বাচন কমিশন।
তিন বছর সময় লাগে, আগের বারে যে এসআর হয়েছিল তিন বছর ধরে, আর সেইটা ইলেকশন কমিশন এই তড়িঘড়ি দু মাসের মধ্যে করছে, কারণটা কি বলে মনে করেন আপনি?
হ্যাঁ, কারণ কি আমি বলতে পারবো না, নির্বাচন কমিশন জানে। এটা সুপ্রিম কোর্টকে জবাব দিতে হবে, এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। আপনাদেরও বলবো দু চারটে দিন অপেক্ষা করুন, আমারও কি ভূমিকা আছে এসআইআর নিয়ে, আইনি ভূমিকা, সেটা আমি দেখাবো।
বলো। মানিকদা, কিছু মানুষ দাবি করছেন যে Bangladesh এ যাওয়ার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বর্ডারে বুড়িয়া বিস্তার নিয়ে বসে রয়েছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
একদম সত্যি কথা। এই যে স্বরূপনগর বর্ডার, স্বরূপনগর বর্ডারে প্রতিদিন একশো, দুশো, তিনশো, চারশো মানুষ আছেন, তারা বসে আছেন এবং আমাদের আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে Bangladesh এর ওদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। Bangladesh এ যাদের এনআইডি কার্ড আছে, অর্থাৎ Bangladesh এ যারা নাগরিক এপারে এসছিলেন, মানবিক Bangladesh তাদের ফিরিয়ে নিচ্ছে একটা একটা করে। মারাত্মক বিষয় হচ্ছে, যেখানে ভারত সরকার ভারতের নাগরিকদের শুধু মুসলমান হওয়ার কারণে বুলডেজার দিয়ে বের করে দিয়ে আসছে নোম্যান্স ল্যান্ডে। কিছুদিন আগে আমরা বীরভূমের আমাদের বোন, আমাদের কন্যা, অন্তঃসত্ত্বা মেয়েটিকে, ভারতীয়, তাকে তাড়িয়ে দিয়ে এসছে, ওপারে ফেলে দিয়ে এসছে নোম্যান্স ল্যান্ডে। এবং Bangladesh মানবিক দেশ তাকে রক্ষা করেছে। কলকাতা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে কোর্ট বলছে ওকে ফেরত নিয়ে আসা, এখনো ভারত সরকার ফেরত নিয়ে আসছে না। সেই জায়গায় Bangladesh, যারা বাংলাদেশি তাদেরকে ফেরত নিচ্ছে, এবং মুসলমানদের কথাটা কাগজে বেরোচ্ছে, টিভিতে দেখাচ্ছে, তার মধ্যে হিন্দুও আছে।
হিন্দু মুসলিম সবাই।
দেখুন, হিন্দু মুসলমান বলে কিছু নেই, গরিব নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষ পৃথিবীর সমস্ত জায়গাতেই থাকবে, জুতো সেলাই করবে, ড্রেন পরিষ্কার করবে, রিক্সা চালাবে ইত্যাদি। কিন্তু আজকে মারাত্মক বিষয় হচ্ছে যে একটা সুন্দর প্রসেস চলছে, যারা চলে যাওয়ার চলে যাচ্ছে কিছু লোক, সেখানে কিন্তু গুন্ডা বাহিনী, আরএসএস বাহিনীকে ওখানে দাঙ্গা লাগাচ্ছে, ওখানে পোস্টার পোস্টার নিয়ে চিৎকার চেঁচামেচি করছে যে কেন ঢুকেছিল, কেন ঢুকেছিল ইত্যাদি।
তাদের কি যাবে
কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে নাগরিকত্ব বিষয়টা এমনই একটি ভয়ঙ্কর, কারণ যারা দেশভাগের নামে বাংলা ভাগের ইতিহাস, যারা দেশান্তরিত ছিন্নমূল মানুষের জীবন ইতিহাস এবং আরএসএস না বুঝবে, আদর্শ আরএসএস এর, তারা কিন্তু নাগরিকত্ব বুঝবে না। কারণ আমি চ্যালেঞ্জ করতে পারি, যে বিজেপির লোকগুলো এসে ওখানে ঝামেলা করছে, অনুপ্রবেশকারী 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 করছে, তাদের অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। যেমন শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী, যেমন সুকান্ত মজুমদার অবৈধ অনুপ্রবেশকারী। এখন প্রচারটা কি হচ্ছে?
নিশীথ পরামানিক আর ওই বিধায়ক কি নাম হলো, অসীম সরকারের নাম বলছেন না?
আরে ফর্টি পার্সেন্ট কত বলবো? তার কারণ হচ্ছে প্রথমেই আমাদের বুঝতে হবে নাগরিকত্ব এবং অবৈধ অনুপ্রবেশকারী শব্দ দুটো আইনি শব্দ, আবেগ নয়। তাহলে আইনের চোখে কারা অবৈধ অনুপ্রবেশকারী? গত পরশু দিনের আগের দিন তুমি আমার কাছ থেকে ভিডিওটা নিয়ে চালিয়ে দিও, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে উনিশশো একান্ন সালের পর থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে Bangladesh থেকে যে সমস্ত মানুষ ধর্মীয় নির্যাতনের কারণে এসেছিলেন, কবে থেকে? উনিশশো একান্ন থেকে দু হাজার চোদ্দ, ভারত সরকার তাকে নাগরিকত্ব দিতে বাধ্য।
চোদ্দ।
তারা ভারতে এসেছিলেন, তারা আশ্রয় চেয়েছিলেন, আমরা তাদেরকে একটা করে সার্টিফিকেট দিয়েছি আশ্রয় নেওয়ার। That means LTV, মানে।